যখনই রাস্তায় বেরোবো তখন কোনো না কোনো বিপদ ঠিক এসে হাজির হয়ে যায়। আর এই রকম যে রাস্তায় একটা বিপদ হবে আমি সিরিয়াসলি ভাবিনি। কত ভালো মন নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলাম, কি করে জানবো যে বেরিয়েই এইরকম সমস্যায় পড়তে হবে। এখন তো শুধু ভাবছি মাঝ রাস্তায় আটকে গিয়ে কি হবে, ট্রেন কি তাহলে মিস করে যাব? আর দূরে ওই যে ট্রেনটাকে দেখছো, ওই ট্রেনটাই আমাদেরকে ধরতে হবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, Moon Arpita চ্যানেল থেকে একটা ভ্লগিং ভিডিওতে আবার তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। সো অনেক দিন পর তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে চলেছি, তো প্লিজ সবাই সাথে থেকো আর ভিডিওটা অবশ্যই এনজয় করো। ভিডিওর টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তোমরা তো বুঝেই গেছো যে আজকের ভিডিওর টপিক কী হতে চলেছে। তবুও তোমাদেরকে আরেকবার বলি, গতকাল রাতে আমাদের প্ল্যানিং হয়েছিল যে আমরা বড়মার কাছে যাব পুজো দেওয়ার জন্য। যদিও বড়মার ভিডিও আমি আগেও তোমাদের একবার চ্যানেলে আপলোড করেছিলাম, আমার প্রথম বিবাহবার্ষিকীতে আমরা গিয়েছিলাম বড়মার কাছে। তো আমার মা আর শাশুড়ি মা কেউই একবারও যায়নি বড়মার কাছে, তাই আমার ইচ্ছে হয়েছিল হঠাৎ করেই যে ওদেরকে নিয়েই আজকে আমরা যাবো হচ্ছে বড়মার কাছে। তো সেই মতোই ভোরবেলা তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি। মোটামুটি 5:30 নাগাদ আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম, তার জন্য তো অনেকটা আর্লি মর্নিংয়ে ঘুম থেকে উঠতে হয়েছিল। আর এই যে দেখো আমার মা আর দুই মাই মেনলি, আর এই প্রথমবার দুই মাকে সাথে নিয়ে আজকে আমরা বেরিয়েছিলাম পুজো দিতে যাওয়ার জন্যই। কখনো না সেরকম কোনো সুযোগই হয় না যে একসাথে সবাইকে নিয়ে কোথাও ঘুরতে যাব। আর এই দেখো, আর নৈহাটিতে যেতে গেলে মেনলি ব্যান্ডেল থেকে আমাদের এই গঙ্গাটা ক্রস করতে হয় এই জুবলি ব্রিজের ওপর দিয়ে। তো এই জুবলি ব্রিজের ওপর দিয়ে যেতে না আমার তো ছোটোবেলা থেকে খুবই ভালো লাগে, কারণ যখন দিদাবাড়ি যেতাম, দিদাবাড়িতে যখন যেতাম তখন এই গঙ্গাটাকে মানে খুঁজতাম যে কখন এই গঙ্গার জায়গাটা আসবে, তখন তো বুঝতাম না। খুব একটা বেশি ভিডিও ক্লিপিংস নেওয়া হয়নি, তাই ছোট্ট একটা ভিডিও আর শেয়ার করলাম তোমাদের সাথে। নৈহাটিতে ফাইনালি পৌঁছে গেছি, বোনের জন্য ওয়েট করছিলাম। আর ওকে দেখে চিনতে পেরেছো? দেখো চলেও এসেছে সেজে গুজে পুজো দিতে, সুন্দর করে সেজেওছে আজকে। এই লাল শাড়িটা পরে ওকে কি সুন্দর লাগছে না? আর যেতে যেতে না এই সুন্দর মালাগুলো দেখে খুব ইচ্ছে হচ্ছিল নেওয়ার জন্য, তাই ডালা কেনার আগে এই মালাগুলো কিনে নিলাম। মাকে পুজো দিতে গেলেই আগে না ফুলের দিকেই বেশি নজর যায়, আর বিশেষ করে জবা ফুল। আর জবা ফুল যদি সুন্দর হয় মায়ের গলায় জানি না উঠবে কি না, তবু মন থেকে তো একটু তৃপ্তি পাবো যে আমরা একটা সুন্দর মালা কিনেছি মায়ের জন্য। তারপর এখান থেকে সামনে একটা দোকান থেকে আমরা ডালা কিনে নিয়েছি। ডালা কিনে নিয়ে এই যে চললাম। আর যেহেতু আমরা গেছিলাম তাই শাশুড়ি মা যেহেতু ডালা নিয়েছে তো আমি আর নিইনি, মা আর বোন আলাদা আলাদা নিয়েছে। তো এই দেখো ফাইনালি বড়মার একদম মন্দিরের মুখটাতেই চলে এসেছি। জায়গাটা তো ভীষণই শর্ট তোমরা জানো। আর আমরা যখন লাইনে দাঁড়িয়েছিলাম না, পাশ দিয়ে একটা ভ্যান যাচ্ছিল আর কি সুন্দর সুন্দর পদ্মফুল বিক্রি করছিল, তাই ওখান থেকে একটা পদ্মফুল কিনে নিলাম। কত সস্তা জানো এই পদ্মফুলটা, মাত্র 5 টাকা নিয়েছে। কি সুন্দর লাগছে না দেখতে, আমার তো খুব ভালো লাগছিল। আর এইভাবে ডালা সাজিয়ে মাকে পুজো দিতে সত্যিই ভীষণ ভালো লাগে। আর এখন না এই মন্দিরের সামনে লাইন দিলেই এই সবাই বড় মা লেখা কপালে লিখতে চলে আসে। তো আমার এই জিনিসটা ভালো লাগে, দেখতে ভালো লাগে, কিন্তু তখন এত গরম লাগছিল, এত ঘাম হচ্ছিলো, ভাবছিলাম লিখে আর কিছু লাভই নেই, একটু পরে ঘেমে সব উঠে যাবে, তাই আর নিজেদের কপালে লেখাইনি।
ভেতরে চলে গিয়েছিলাম, মায়ের কাছে পুজো দিলাম, তাই খুব একটা ক্লিপিংস নেওয়া হয়নি। ভিডিওটা কেমন লাগলো জানিও।